আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো পার্ট টাইম বোনাস নিয়ে। 550 ইউরোর একটি বোনাস, নতুন বোনাস। এই বোনাসের জন্য আপনারা কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কত তারিখ, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই 550 ইউরো নিয়ে আপনারা অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন যে এটা কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন ও এটার অনলাইনে যে আপনি দোমান্দা করবেন তার লিঙ্কটা কোথায় পাবেন, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আসলে মূল কথা হচ্ছে যে কয়টা ভিডিও আপনাদের দিচ্ছি সেখানে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি যে কিভাবে আপনারা দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। ও এর 550 ইউরো নিয়ে শেষ যে ভিডিওটা দিচ্ছে সেখানে কিন্তু আপনার অলরেডি লিঙ্কটাও দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা দোমান্দা করতে পারতেন। যাই হোক, আবারও আপনাদের বলি, এই 550 ইউরোর জন্য যদি আপনি দোমান্দা করতে চান, দোমান্দা করতে গেলে আপনার নিজস্ব একটা স্পিড আইডি থাকতে হবে, তাহলে এই 550 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন। কেননা কোনো ইমসের মাধ্যমে দোমান্দা করতে পারবেন না, কাপের মাধ্যমে দোমান্দা করতে পারবেন না। দোমান্দা করতে গেলে শুধুমাত্র আপনার নিজের স্পিড আইডি থাকতে হবে, অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে হবে এই 550 ইউরোর জন্য। তাহলে আপনারা জানতে পারলেন যে কিভাবে আপনারা দোমান্দা করবেন। আর এই 550 ইউরোর জন্য আপনি যদি দোমান্দা করতে চান, দোমান্দা করতে গেলে হয়তো অনেকে চিন্তা করেন যে লিঙ্কটা কোথায় পাবেন, কিভাবে ইমসের সাইটে লগ ইন করবেন স্পিড আইডি দিয়ে। আপনাদের সুবিধার্থে আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা ঢুকতে পারবেন ইমসের সাইটে, স্পিড আইডি দিয়ে লগ ইন করতে পারবেন, কিংবা ওই লিঙ্কে যে লেখাটা আছে ওই লেখাটা আপনারা যে কোনো একটা ব্রাউজারে যদি আপনার তুলে ক্লিক করেন তাহলেও ইমসের সাইটে আপনি লগ ইন করতে পারবেন স্পিড আইডি দিয়ে। আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা দেওয়া হবে, আমার ভিডিওর ডেসক্রিপশনের নিচে থাকবে, অবশ্যই সেখান থেকে আপনারা দোমান্দা করতে পারবেন ক্লিক করে। এটা হচ্ছে আপনার লিঙ্ক নিয়ে কথা বললাম। এবারে যাই এই পার্ট টাইম বোনাসের জন্য কে দোমান্দা করতে পারবে। এই পার্ট টাইমের জন্য দোমান্দা করতে পারবেন 2021 সালে যারা একটানা 7 থেকে 20 সপ্তাহের ভিতরে কোনো কাজ করেন নাই তারা দোমান্দা করতে পারবেন, কিংবা 2021 সালে যারা একটানা এক মাস কাজ করেন নাই তারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন।
এই মুহূর্তে যদি আপনি দোমান্দা করেন, দোমান্দা করতে গেলে তার ভিতরে কিছু শর্ত দেওয়া হয়েছে। যেরকম আপনি 2022 সালে দোমান্দা করবেন, আপনি কন্ট্রাক্টে কাজ করতে আছেন, আপনার কাজ আছে, তাহলে কিন্তু আপনি দোমান্দা করতে পারবেন না। কিবা আপনি যদি নাসপিতে কিংবা ডিসকোলে কিংবা রেতে চিত্তদিন এরকম কোনো বোনাসের ভিতরে এই মুহূর্তে থাকেন, তাহলেও আপনি দোমান্দা করতে পারবেন না এই পার্ট টাইম বোনাসের জন্য। বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে কাদেরকে দেওয়া হবে। এখানে আপনারা সকলেই দোমান্দা করতে পারবেন, নারী পুরুষ কোনোটাই উল্লেখ করা হয় নাই। এখানে শুধু বলা হয়েছে যে 2021 সালে শুধুমাত্র পার্ট টাইম ফাঁকে ফাঁকে একটু কাজ করছেন তাদেরকে এই বোনাসটা দেওয়া হবে। তাহলে আপনারা জানতে পারলেন যে এই বোনাসটা কাদেরকে দেওয়া হবে। বন্ধুরা, এই বোনাসের জন্য আপনারা, এই পার্ট টাইম বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, দোমান্দার শেষ তারিখ হয়েছে নভেম্বরের 30 তারিখ। এখনও যারা দোমান্দা করে নেয় আপনারা দোমান্দা করার চেষ্টা করবেন অনলাইনের মাধ্যমে, কিন্তু দোমান্দার শেষ তারিখ হয়েছে নভেম্বরের 30 তারিখ, এর ভিতরেই আপনাদের দোমান্দা করতে হবে। তাহলে আপনারা জানতে পারলেন এই পার্ট টাইম বোনাসের জন্য কত তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। এবার যাই আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে কথা বলি। আপনারা অনেকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, যে কোনো বোনাসের ভিডিও নিয়ে আসি, দেখা যায় 3বার 4বার 5টা 6টা করে ভিডিও নিয়ে আসি, কি জন্য এতগুলো ভিডিও নিয়ে আসি, একটা দুইটা ভিডিও নিয়ে আসলে আর কি হয়। আসলে ভাই আপনাদের একটু বুঝতে হবে যে কি কারণে ভিডিও নিয়ে আসি। একটা ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু তুলে ধরা যায় না, কেননা একই সাথে কিন্তু আপডেটগুলো আসে না। আপডেট একটার পর একটা, একটার পর একটা আপনারা ধাপে ধাপে আসে। যদি একই সাথে আপডেট আসতো, সম্পূর্ণ ডিটেলস নিয়ে যদি কথা বলতো, ইমসের আপডেটগুলো যদি একসাথে সব দিত, তাহলে কিন্তু একটা ভিডিওতেই কমপ্লিট করতাম। হয়তো আপনাদের মাঝে ভিডিওটা 20 মিনিট হইতো কি 15 মিনিট হইতো কি 10 মিনিট হইতো, তারপরও এক ভিডিওতে কমপ্লিট করার চেষ্টা করতাম। যেহেতু একসাথে আসে না, আপডেটগুলো কিন্তু আপনার পার্ট বাই পার্ট আসে। যেরকম আপনার দোমান্দা করতে পারবেন এত তারিখ দোমান্দার শেষ তারিখ, এরকম একটা আপডেট আসলো, কিংবা আপনার দোমান্দা শুরু এত তারিখ, এরকম একটা আপডেট আসলো, কিংবা একটা লিঙ্ক দিল যে এই বোনাসের জন্য দোমান্দা করতে গেলে এই লিঙ্কটা আসলো একটা ভিডিওতে। এরকম করে পার্ট বাই পার্ট দেখা যায় 6টা 7টা করে আপডেট আসে। সেই আপডেট থেকে আপনাদের মাঝে 2 থেকে 3টে ভিডিও করার চেষ্টা করি, কেননা যদি 3টে না করি কিংবা 4টে না করি তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না যে কিভাবে এই বোনাসের জন্য দোমান্দা করবেন, কিংবা কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। শুধুমাত্র আপনাদের জানানোর জন্য এই ভিডিওগুলো নিয়ে আসতে হয়। মনে করেন আপনাদের মাঝে এই 550 ইউরো নিয়ে পূর্বে আপনাদের ভিডিও দেওয়া হয়েছে, হয়তো অনেকেই জানেন না যে কিভাবে এই লিঙ্কটা পাবেন, কোথায় গেলে লিঙ্ক পাবেন। আজ যদি এই ভিডিওটা না দিতাম তাহলে কিন্তু আপনারা হয়তো কেউ দোমান্দাও করতেন না, অনেকে আবার দোমান্দা করতে পারতেন পূর্বের ভিডিও দেখে, আবার অনেকে জানতেনই না যে কিভাবে দোমান্দা করবেন। আজকের ভিডিও দেখে হয়তো অনেকে জানতে পারলেন যে এই লিঙ্কটা কোথায় পাবেন, কিভাবে দোমান্দা করতে পারবেন।
আর কি। এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসতে হয়। আশা করি একটু হলেও আপনাদের উপকার আসবে। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।